আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা পবিত্র কোরআনুল করিমের প্রথম সূরা সূরা ফাতিহা তেলাওয়াত করব এবং বাংলায় অনুবাদ সহ অর্থ সহ শুনব। তো আসুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করিতেছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমস্ত সৃষ্টিকুলের রব, রহমান, রহিম, দয়ালু, পরম দয়ালু, দয়াময়, অতি পরম করুণাময়। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক, কেয়ামতের দিন বিচার, কেয়ামতের পরে বিচার দিবসের বিচারের দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই ইবাদত করি এবং আপনারই নিকট সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আমাদেরকে সরল পথ দেখান, পথের হিদায়ত দিন, সরল পথের হিদায়ত দিন। ওই সমস্ত পথ তাদের পথ, ওই সমস্ত লোকেদের পথ যাদের উপর আপনি অনুগ্রহ করেছেন, যাদেরকে নিয়ামত দিয়েছেন, যাদের উপর আপনার ক্রোধ আপতিত হয়নি এবং যারা পথভ্রষ্টও নয়। দর্শক, এখন আমরা সুরাতুল ফিল অর্থসহ তেলাওয়াত করব, আপনারা শুনুন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসুন তেলাওয়াত শুনি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل.
আপনি কি দেখেননি আপনার রব, আপনার প্রভু হাতিওয়ালাদের সাথে কি করেছে?
ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل.
তিনি কি তাদের ষড়যন্ত্র ব্যর্থতায় পর্যবসিত করেননি? আর তিনি তাদের বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছিলেন।
ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
তারা তাদের উপর নিক্ষেপ করে পোড়া মাটির কঙ্কর, অতঃপর তিনি তাদেরকে করলেন ভক্ষিত শয্যা পাতার ন্যায়।
صدق الله العظيم.